এখন আপনারা এটা বিক্রি করার মতো বলতে হবে, এটা আমি গাড়িটা নিতে পারবো। এটা হলো এবিএস, তো এবিএসটা চেক চেক দেওয়া লাগবে। ভাই জোরে ঘুরান, ঠিক আছে, পারফেক্ট। নিজের জন্য যেটা কিনতাম বা নিজের জন্য যেই প্রাইসে কিনতাম আমি সেইটাই কিনে দেওয়ার চেষ্টা করি। আমার যত সাবস্ক্রাইবার ভাই আছেন যারা বাইক আমার থেকে কিনছেন বা সামনে যারা কিনবেন তাদের ক্ষেত্রে বলতেছি। আসসালামু আলাইকুম ভাই। তো আজকে একটা বাইক নিতে যাচ্ছি, বাইকটা আছে আপনার মিরপুর এগারো নম্বরে। তো ওইখানে আমার যিনি বাইকটা নেবে তিনি অলরেডি ওইখানে চলে গেছে, আমি এখন যাচ্ছি। যেহেতু আমার বাসা থেকে মিরপুর অনেকটা দূর, প্রায় এখান থেকে ম্যাপে দেখাইতেছে একুশ কিলোমিটার। তো এই pathao অ্যাপে এই ভাইরে নিলাম, এই ভাই যাবে হচ্ছে বনানী সি ব্লক। এখান থেকে রাস্তা দেখাইছে প্রায় অলমোস্ট বিশ কিলোর মতো, আর যেতে সময় লাগবে চৌচল্লিশ মিনিট, রাস্তা ফাঁকাই আছে। pathao অ্যাপে ভাড়া আসছে দুইশো তিরানব্বই টাকা আমাকে দেখাইছে। এই তো চলেন যাওয়া যাক। দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকা দিছে, দুইশো তিরিশ টাকা ডিসকাউন্ট আছে আলহামদুলিল্লাহ। এটাই তো বাইক মার্ট বিডি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা দেখছেন? এটা চাক্কা পর্যন্ত আপনার রং করে রাখে, আমি এটাই তো বুঝি না, চাক্কায় রং করার দরকারটা কি? হালকা স্প্রে করা আছে গাড়ি, মানে ফ্রেশ দেখান তো লাগবে। এই যে ফ্রেশ গাড়ি ভাই, অনটেস্ট গাড়ি, তাও যদি আপনার এত ই করে রাখে ওরা। এই ফ্ল্যাশটা দেন তো মোবাইলের, ইঞ্জিনের কি খবর? এত ভালো করে দেখা দিতেছে না, এমনি উপরের আউটলুক আপনার ফ্রেশ আছে। এটা হলো এক্স কানেক্টটা। চলছে কতটুকু?
আট হাজার প্লাস।
এটা কি অথেন্টিক নাকি আপনারা এই কিছু করছেন?
আমাদের পার্টির কাছ থেকে আমরা এইভাবে নিচ্ছি।
মানে আপনারা পার্টির থেকে নিচে যেভাবে আছে এভাবেই, মানে আপনারা কিছু করেন নাই? ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার তেইশ
সাদা দেওয়া গাড়িটা।
এত আরপিএম তো আমি রাখবো না।
ষোলো ইঞ্চি একটা শব্দ আছে না?
এখন তো তিনে আছে, আমার তো থাকবে এগারোশো, ধর সর্বোচ্চ গেলে এগারোশো থাকবো আমার। এটা দামে দরে বুনলে আপনার পোষাইলে আপনি দিবেন, আমার পোষাইলে আমি নেবো, এক কথা শেষ। এখন সেই হিসাব করে যেহেতু আমি আসছি নেওয়ার জন্যই আসছি, এখন আপনার এটা বিক্রি করার মতো বলতে হবে, এটা আমি গাড়িটা নিতে পারবো।
এরপরে আমি এই গাড়িটা ভালো করে আমার মতো করে আমি সব কিছু যাচাই করলাম, চেক দিলাম এ টু জেড। আরও অনেক কিছু খুঁটিনাটি বিষয় ভালো করে দেখলাম। যেহেতু এই গাড়িটা আপনার অন টেস্ট, সো কাগজপাতি নিয়ে ঝাই ঝামেলা নেই। কিন্তু এই শোরুম দিয়ে গাড়ি কিনতে হলে ওনাদের থেকেই গাড়ির কাগজের কাজ করে নিতে হবে বাধ্যতামূলক, একদম ফাইল ট্রান্সফার থেকে শুরু করে আমাদের মালিকের নামে গাড়িটা বুঝিয়ে দিবে। এই কাজ করাতে আরও বিশ হাজার টাকা খরচ পড়বে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড। পরে আমার যে সাবস্ক্রাইবার ভাই ছিল সাথে, যে আসলে গাড়িটার মালিক, সেই ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জেনেই গাড়িটা কিনতে আসে। দেন আমি গাড়িটা দেখা বুঝা শুই না আমি এই গাড়িটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা বলি, কিন্তু এই দামে ওনারা আমাকে এই গাড়িটা দিবে না। এখান থেকে বের হয়ে আমি আরও দুই একটা শোরুমে বাইরে নিয়ে ঘুরতে চাই যে একটু কমে কোথাও পাওয়া যায় কিনা। আমার জানা মতে আরও দুই তিনটা শোরুম আছে ভালো ভালো, সেখানে গিয়েছিলাম।
যদি আমি বলি ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকাতে নেন, এই ভাই নেবে, শুধু আমার কথার উপর দিয়ে।
মানে এরকম একটা ভাইয়ের সাথে সম্পর্ক। মানে আমি নিজের জন্য যেটা কিনতাম বা নিজের জন্য যেই প্রাইসে কিনতাম আমি সেইটাই কিনে দেওয়ার চেষ্টা করি। আমার যত সাবস্ক্রাইবার ভাই আছেন যারা বাইক আমার থেকে কিনছেন বা সামনে যারা কিনবেন তাদের ক্ষেত্রে বলতেছি। এখন কথা হইলো, এই যে বাইকটা দিকে দিতেছি, আমি ইচ্ছা করলে কিন্তু ভাই যাই মানে নাও যেতে পারতাম, কারণ আমি সহজ হিসাব করলে আমি এখান থেকে ওনার কিনে দিতে পারতাম। আমি এতটা কষ্ট করে ঘুরতাম না, আমার এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার যেতে হবে, আবার যদি না হয় সেখান থেকে ব্যাক এই ছয় সাত কিলোমিটার আবার আসতে হবে, প্রায় চোদ্দো পনেরো কিলো রাস্তা। কালকে সারা রাত ঘুমাই নেই, চারটা পর্যন্ত ভাই ভিডিও এডিট করছি। তারপরে আপনার সকালবেলা উনি আটটা বাজে ফোন দিচ্ছে, এই যে ওনার সাথে চলে আসলাম, ঠিক আছে। তো ভাই এতটুকুই ভাই, আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন আমিও তার জন্য আপনাদের চিরকৃতজ্ঞ। আর এই গাড়িটার মডেল ছিল four V X connect A B S. চলেন যাই আগে দেখি এই এই শোরুমে বাইক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই এক্স কানেক্ট আছে? Four V X connect?
তো যে দেখলাম যে এই বাজেটের গাড়িগুলো এর থেকেও দাম বেশি এবং কন্ডিশনের থেকেও অ্যাভারেজ। এই গাড়িটা দুই হাজার বাইশ সালের মডেল এবং এই গাড়িটা চলছে প্রায় আপনার বিশ হাজার কাছাকাছি এবং আমার কাছে যথেষ্ট পরিমাণ মনে হচ্ছে যে এই গাড়িটা মিটার টেম্পারিং করা হয়েছে। সো মডেল কন্ডিশন দেখা আমার কাছে এটা অতটা ফ্রেশ মনে হয় নাই, অ্যাভারেজই বলতে পারেন। তারপরেও আপনার গাড়িটার দাম চাওয়া হয়েছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড। সো এটা আমার কাছে অতটা বেটার মনে হয় নাই। তো আমাদের কাছে মনে হইল যে আমরা প্রথমে যে বাইকটি দেখলাম সেই বাইকটা আমাদের কাছে বাজেট এবং কন্ডিশনের দিক থেকে ভালো। তারপরে আবার সেই শোরুমে চলে গেলাম। যাওয়ার পরে দামাদামি করলাম। এইবারে আমার যে সাবস্ক্রাইবার ছিল সেই ভাই বলতেছে, ভাই আর দাম করে লাভ নাই, আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়ে নেন, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু ভাই আমি আপনাদের জন্য আমার বেস্ট দেওয়ার চেষ্টা করি। পরে আমি আবারও দামাদামি করতে শুরু করলাম। শুরু করে একদম আরও তিন হাজার টাকা কমাইলাম। অনেক কষ্ট করছি, কারণ শোরুমে একবার যে দাম বলে সেখান থেকে ওরা নিচে নামে না। যারা শোরুম থেকে বাইক কিনেছেন তারা অবশ্যই এই জিনিসটা জানেন। আরও তিন হাজার টাকা কমিয়ে এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় আনি। সর্বমোট এই গাড়ির দাম পড়ল এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। একদম ফুল ওকে। গাড়িতে দুই একটা স্কেচ পাইছিলাম, বাট ওটা কোনো সাবজেক্ট না। গাড়ির ইঞ্জিন থেকে টায়ার পর্যন্ত সব কিছু একদম ফ্রেশ ছিল। এক কথায় বলতেই পারেন সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র আট হাজার কিলোমিটার চলা এই বাইক। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমি সঠিক প্রাইসে কিনতে পারছি কিনা। এই ভাই হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, উনি ঢাকা ক্যান্টনমেন্ট পোস্টিংয়ে আছেন। দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে খুব ভালো লাগছে এই ভেবে যে ওনার মতো একজন দেশপ্রেমিক মানুষ, এত ব্যস্ত মানুষ, ওনার মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিও দেখে, ওনাকে আমি আমার সর্বোচ্চ দিয়ে বাইকটা কিনে দিতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি।
এটা হলো এবিএস, তো এবিএসটা চেক দেওয়া চেক দেওয়া লাগবে। ভাই জোরে ঘুরান।
ঠিক আছে, পারফেক্ট, এবিএস ঠিক আছে, সমস্যা নেই। অনেকে আছে ভাই বলে যে চালায়া দেখা লাগে। ভাই বাইকটা কিনা কি ভাই ভালো লাগছে? হ্যাঁ, মন মতো পাইছেন? মন মতো পাইছেন? যাক, আপনি খুশি থাকলে আমি খুশি। বাইকটা যে প্রাইসটা নিছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এটা কি বেশি হয়েছে গাড়ি হিসাবে? গাড়ির সবই তো দেখলাম ওভারঅল ঠিক আছে। আপনার কাছে কি মনে হয়েছে? আমার কথা না,
আমার কাছে মনে হচ্ছে যে।
ঠিক আছে, খুশি আছেন তো? ঠিক। আচ্ছা, মতিঝিলই তো? আচ্ছা চলেন, সমস্যা নেই। অ্যাপে ভাড়া আসছে একশো চল্লিশ টাকা, আর এখান থেকে রাস্তা হবে সর্বোচ্চ গেলে আপনার ছয় কিলোর মতো সর্বোচ্চ। এই যে ন্যাশনাল ব্যাংক লিমিটেড দিলকুশা শাখা, এটা তো না? ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।